15টি মামলা যে হয়েছিল সেই মামলাটি পরিচালনা করেছে। এটাই তো প্রমাণ হয় আপনাদের আন্তর্জাতিক প্রভুরা 1/11 ঘটিয়েছিলেন এবং ঘটিয়ে টার্গেট ছিল জাতীয়তাবাদী শক্তি, টার্গেট ছিল বেগম খালেদা জিয়া, টার্গেট ছিল দেশনায়ক তারেক রহমান। এই কারণে আজকে তাদেরকে ধ্বংসের সমস্ত নীলনকশা হচ্ছে। আর ওই 1/11-এর দোসররা তারা আবারও ছাই থেকে, ভস্ম থেকে তারা জন্ম লাভ করে শেখ হাসিনার কেউ আইনমন্ত্রী হয়েছেন, শেখ হাসিনার কেউ কর্মকর্তা হয়েছেন, কেউ মতিউর রহমান হয়েছেন, কেউ বেনজির হয়েছেন, কেউ আসাদুজ্জামান হয়েছেন, কেউ আরো নানা কিছু হয়ে আজকে শুধুমাত্র ক্ষমতা নয়, আজকে জমি, জায়গা, টাকা পয়সা সব দিক থেকে তারা আজকে পরিপূর্ণ। হাতিশালে হাতি, ঘোড়াশালে ঘোড়ায়, এদের কোনো অভাব নেই। যখন যেটা মনে করছেন তারা সেইটি করছেন। ডেইলি স্টারে একটি সংবাদ বেরিয়েছে যে অ্যাডমিন ক্যাডারের 1/3 হচ্ছে ডাক্তার এবং ইঞ্জিনিয়াররা দখল করছে। কেন আজকে অ্যাডমিন ক্যাডার, পুলিশ ক্যাডারে ডাক্তাররা এবং ইঞ্জিনিয়াররা আসছেন? তারা তো এমনিতে অত্যন্ত মেধাবী, তারা তাদের নিজস্ব যে ইঞ্জিনিয়ারিং যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টেই তাদের করার কথা, তাদের মেধা তো ওইখানে যাবে। কারণ এমন একটি লাভজনক চাকরি হয়েছে অ্যাডমিন ক্যাডার, পুলিশ ক্যাডার, যে ডাক্তার ইঞ্জিনিয়াররা পর্যন্ত এসে এইখানে চাকরি করতে চান, তারা বিসিএস দিয়ে এখানে চাকরি করতে চান। কারণ এখানে মানুষ সেবার চাইতে যে উদ্দেশ্যটা হচ্ছে, একজন এসপির যদি 60 কোটি টাকা হতে পারে, একজনের ডিআইজির যদি 100 কোটি টাকা হতে পারে, একজন কি বলে মতিউর রহমানের মতো রাজস্ব ইয়ের জন্য তার গ্রামের বাড়িতে বিশাল ডুপ্লেক্স, শহরের বাড়িতে চারতলা বিল্ডিং, তার ছেলে কোরবানি দিতে পারে 15 লাখ টাকার ছাগল, তাহলে এই জব, এই চাকরিটাই তো অত্যন্ত লাভজনক চাকরি। তাই ডাক্তার ইঞ্জিনিয়াররা পর্যন্ত তাদের নিজস্ব বিভাগ থেকে সরে এসে এইসব জায়গায় আসছে। এই যে অনৈতিক প্রবণতার সৃষ্টি করেছেন, তার প্রধান পৃষ্ঠপোষক প্রধানমন্ত্রী। আজকে বেনজির কিছুই হবে না, বেনজির এই যে যা কিছু দেখছেন কিছুই হবে না। সে দুদককে বলেছে যে তার মামলা প্রত্যাহার করতে, আমরা যেটা পেপারে পড়লাম, দেখবেন যে এটা কিছু হবে না। কারণ এরাই তো শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী টিকিয়ে রেখেছে। অবাধ সুষ্ঠু নির্বাচনকে এরাই তো আপনার দমন করেছে রক্তাক্ত পথে। তো সুতরাং ওদের কি হবে? শেখ হাসিনা একটু দেখালেন, আমি আমার নিজের লোককেও ছাড়ি না, কিন্তু এই বেনজির সাহেবরা, এই আর অন্যান্য কর্মকর্তারা এত কিছু হওয়ার পরেও তারা বাংলাদেশের কি বলে এয়ারপোর্ট থেকে বেরিয়ে চলে যান কি করে? আজিজ সাহেবরা কি করে চলে যান? আবার যে শিক্ষা নিয়েও তারা জালিয়াতি করেছে, মানে জালিয়াতির একটা মহা পরিকাঠামোর মধ্যে তারা যে ডক্টরেট নিয়েছেন সেটাও এসছে, সেটাও ডক্টরেট না।